খেয়াল করে দেখেন, আমি নেপালের কাঠমন্ডু শহরে আছি। ওই জায়গায় গাড়িগুলো দাঁড়ায় আছে, এই জায়গায় গাড়িগুলো দাঁড়ায় গেছে। কি জন্য? ওইখানে লাল বাতি জ্বলে আছে, সিগন্যাল দিছে দাঁড়ানোর জন্য। কেন সিগন্যাল দিছে জানেন? ওইখানে একটা জেব্রা ক্রসিং আছে যেখানে মানুষ পার হওয়ার কথা, কিন্তু একটা মানুষও কিন্তু নাই। তারপরেও গাড়িগুলো জায়গা মতো দাঁড়ায় গেছে। তারা নিয়মের প্রতি শ্রদ্ধাশীল। অনেক সময় দেখেন ইউরোপের বিভিন্ন দেশের উদাহরণ টেনে বলেন তারা কতটা নিয়ম মানে, কিন্তু আমি নেপালে আসছি, যে নেপাল হচ্ছে কিন্তু আমাদের চাইতে মাথা পিছায় পিছিয়ে আছে, সামাজিক বিভিন্ন সূচকে পিছিয়ে আছে, কিন্তু ওরাও কিন্তু নিয়মের প্রতি শ্রদ্ধাশীল। এটা আমাদের দেশ হলে কি হইতো, দেখতো যে মানুষ নাই সো পার হয়ে যাইতো, পুলিশ নাই ধুমসে পার হয়ে যাইতো, কিন্তু ওরা এটা করে নাই। মেন কথা হচ্ছে এই যে বিভিন্ন দেশে আমাদের ভিসা দেয় না, কেন দেয় না? আমাদের এই ধরনের আচরণের কারণে। বিভিন্ন দেশ ভিসা দিচ্ছে না, বিভিন্ন দেশের উপরে মানে ঘুরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা দিচ্ছে, তারপরে বিভিন্ন চাকরি বাকরি নেওয়ার ক্ষেত্রে বারবার ভেরিফাই করে, কি জন্য? আমাদের এই ধরনের বাজে আচরণের জন্য। সো নেপাল এরকম নিয়ম মানতে পারে, আমরা মানতে পারি না। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার।